কোনো একদিন বিল গেটস একটি রেস্টুরেন্টে খেতে যান। খাওয়ার পর বিল গেটস ওয়েটারকে $5 বকশিস দিলেন। বকশিস পেয়ে ওয়েটার বিল গেটসের দিকে হা করে তাকিয়ে রইল। ওয়েটারের এরকম কাণ্ড দেখে বিল গেটস জিজ্ঞেস করল, কি হয়েছে, আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? ওয়েটার বলল, স্যার, গতকাল আপনার মেয়ে এখানে নাস্তা করার পর আমাকে $100 বকশিস দিয়েছেন, আর আপনি তার বাবা এবং বিশ্বের এত বড় ধনী ব্যক্তি হয়ে আমাকে মাত্র $5 দিলেন। তখন বিল গেটস চমৎকার একটি উত্তর দিয়েছিলেন। তিনি ওয়েটারকে বললেন, সে হচ্ছে বিশ্বের ১ নম্বর ধনী ব্যক্তির মেয়ে, আর আমি একজন কাঠুরিয়ার ছেলে। এখানে বিল গেটস আমাদের সুন্দর একটি শিক্ষা দিয়েছেন, তা হলো কখনো অতীত ভুলে যেতে নেই। আমরা যত বড় ব্যক্তি হই না কেন, আমাদের প্রত্যেকেরই উচিত অতীতকে মনে রাখা এবং তা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়া। আমরা অনেকেই আছি যারা নিজেদের অতীত ভুলে যাই বা মনে রাখি না, যা অনেক সময় আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই উত্তম, কারণ অতীত হচ্ছে একজন মানুষের সবচেয়ে ভালো শিক্ষক। ধন্যবাদ।